বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট Aysun Clothing পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কমল থ্রি পিস। এই ডিজাইনটার হচ্ছে টোটাল 4টা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর প্রাইসটা দিয়ে দিবে একেবারে ধামাকা প্রাইস, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট ওভার কালারটা দেখেন, ব্লু কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটনের ভিতরে, ফুললি কটনের ভিতরে হবে দেখেন। আর প্রিন্টটা দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় ৫.৫ হাতের উপরে এবং ২.৫ হাত বহর। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, কালার কস গ্যারান্টি। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ ২.৫ গজ পেয়ে যাবেন আপনারা। আপনারা চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার কলিজা মেরুন কালার বলা হয় যেটাকে। দেখেন খুবই সুন্দর একটা কালার হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ ২.৫ গজ পেয়ে যাবেন আপনারা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই চমৎকার। এই ডিজাইনটার হচ্ছে টোটাল 4টা কালার হবে। এটা হচ্ছে আপনার সবুজ কালার বলতে পারেন আপনারা। খুবই চমৎকার একটা কারুকাজ এবং খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, ৫.৫ হাতের উপরে লম্বা হবে এবং ২.৫ হাত বহর হবে, ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ ২.৫ গজ দেওয়া থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, রেড কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা কম্বিনেশন করা থাকবে, কন্ট্রাস্টের ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কমল থ্রি পিস বলা হয়। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ ২.৫ গজ পেয়ে যাচ্ছেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।